সিমেট্রিক্যাল সার্কিট খুবই ইম্পর্টেন্ট, এটা দুইটা টাইপ হয়, একটা হচ্ছে মিরর সিমেট্রি আর একটা ফোল্ডিং সিমেট্রি। আমি সহজ সহজ এক্সাম্পল দিয়ে ব্যাখ্যা করব। তো প্রথমে আসেন যে আমরা একটা সার্কিট নিয়ে কাজ করতেছি, এই সার্কিটটা এটা একটা স্পেশাল সার্কিট। আমাকে এখানে জিজ্ঞেস করবে কি, আমাকে এখানে প্রশ্নটা থাকবে হচ্ছে এ এবং বি এর মাঝে তুল্য রোধ কত, এটা হচ্ছে আমার কোশ্চেন। এই প্রশ্নটা কিন্তু চাইলে আপনি হুইটস্টোন ব্রিজ দিয়েও সলভ করতে পারেন। কিভাবে হুইটস্টোন ব্রিজ দিয়ে সলভ করতে পারেন? দেখেন পাঁচটা রোধ আছে, আপনি যদি চিন্তা করেন পি কিউ আর এস, তাহলে দেখেন পি বাই কিউ রেশিও যা, আর বাই এস রেশিও তা, ফলে মাঝখানে একটা গ্যালভানোমিটার চিন্তা করলে এটা বাদ যাবে। তাহলে আপনি এমনিই বুঝতেছেন যে সার্কিটটা সহজ হয়ে যাচ্ছে, ইজিলি সলভ করা যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আপনি যদি ধরেন হুইটস্টোন ব্রিজ জানেন না, ধরেন আপনি এখনো হুইটস্টোন ব্রিজ শিখায় নাই, তো আপনাদের মতো সবাই তো লাকি না যে সবাই হচ্ছে যে বুধ গ্রহ থেকে আসা সায়েন্টিস্ট শরীফুল ইসলাম শুভর কাছ থেকে হুইটস্টোন ব্রিজের কনসেপ্ট শিখে এখন সার্কিট সলভ করতে পারে, এরকম তো সবাই লাকি না। তো ধরেন অন্য কেউ আছে যে হচ্ছে যে ধরেন হুইটস্টোন ব্রিজ জানে না, তো সে তখন কি করবে? তার জন্য হচ্ছে তখন এই সিমেট্রিক্যাল। ASM Shafi ভাই আমার মেসেজের রিপ্লাই দেন না। না, আপনি কোন গ্রহ থেকে বলতেছেন? না না বললে রিপ্লাই দেওয়া হবে না, ঠিক আছে, গ্রহের নাম বলতে হবে। এনডিসিতে Physics সব থেকে হার্ড হয়। হ্যাঁ, আমার পাশের গ্রহ পৃথিবী থেকে, পৃথিবীতে একটা কলেজ আছে এনডিসি কলেজ, ওই কলেজের সাথে নাকি বুয়েটের কি একটা চুক্তি আছে, ওই কলেজে যা স্টুডেন্ট ঢুকে সবাই নাকি বুয়েটে অটো চান্স পেয়ে যায়। আমি জানি না আসলে কেমনে কি হয়, আপনি একটু আমাকে জানায়েন তো। ভাইয়া বুয়েট মেডিকেল কলেজে পড়তে চাই। বুয়েট মেডিকেল, ও নিশ্চয়ই উগান্ডা থেকে কমেন্ট করছে, এই কারণে ও জানেই না যে বুয়েট এবং মেডিকেল দুইটা যে আলাদা জিনিস। ভাই আজকে এত গ্রহ গ্রহ করতেছেন কেন? আজকে এখানে গ্রহের উৎসব হচ্ছে এই জন্য, ঠিক আছে। আচ্ছা তাহলে চলেন আমাদের এখানে কেন হচ্ছে যে এই জিনিসটা সিমেট্রিক্যাল সেটা আপনাকে প্রথমে বুঝতে হবে। আপনি একটু চিন্তা করেন তো, যদি এটাকে একটা দর্পণ চিন্তা করেন, এইটাকে যদি একটা দর্পণ চিন্তা করেন, তাহলে দেখেন এই দর্পণের এই পাশে যা আছে ওই পাশে কি ঠিক তাই আছে না? আমি যখন কোন একটা আয়নার সামনে, মিররের সামনে দাঁড়াবো, তখন আমার ঠিক হুবহু চিত্রটাই কি ওই পাশে তৈরি হবে? তাহলে আপনি যদি মনে মনে এই যে এই জিনিসটাকে, আপনি যদি এইটাকে একটা দর্পণ চিন্তা করেন, তাহলে দেখেন এইটা যদি আপনার বস্তু হয় এটা বিম্ব হবে, অথবা এটা বস্তু হইলে এটা বিম্ব হবে। তাহলে এই লাইনটা হচ্ছে মিরর লাইন, এই লাইনটা হচ্ছে আপনার মিরর লাইন, ঠিক আছে। তো যদি এমন হয় যে আমার এ এবং বি যেই দুইটা পয়েন্টের মাঝে তুল্যরোধ বের করতে হবে, ঠিক তাদের মাঝখান বরাবর যদি মিররটা থাকে, তাহলে এটাকে হচ্ছে মিরর সিমেট্রি বলে। তো এই কথাটা ভুলে যাবেন, আমি এই জন্য লিখে দিচ্ছি, আপনার ক্লাস নোটে থেকে যাবে। যে দুই বিন্দুর মাঝে, তাহলে যেই দুইটা বিন্দুর মাঝখানে হচ্ছে আপনার, <clears throat> যেই দুইটা বিন্দুর মাঝখানে আপনি তুল্যরোধ বের করতে চান, ঠিক তার মাঝখান বরাবর যদি মিরর লাইনটা পড়ে তাহলে এটা মিরর সিমেট্রি। এখন মিরর সিমেট্রি আমি কিভাবে সলভ করব, that is the question. এই ক্ষেত্রে মাথায় রাখবেন যে আপনি এই মিরর লাইনের উপর যে কয়টা পয়েন্ট আছে সবগুলা পয়েন্টের ভোল্টেজ সেম, ঠিক আছে? এখন একটু গ্রহ ট্রহ বাদ দিয়ে আমরা একটু ডেঞ্জারাস জায়গায় চলে গেছি। মিরর সিমেট্রি, ফোল্ডিং সিমেট্রি এগুলো খুবই টাফ, তো খুব ভালো করে এটা কনসেন্ট্রেট করতে হবে, না হয় কিন্তু বুঝবেন না। তো এই যে আমার লাইনটা, এই লাইনটার উপর যে কয়টা পয়েন্ট পড়বে প্রত্যেকটা পয়েন্টের ভোল্টেজ সেম হবে। এখন বলবেন যে ভাইয়া প্রত্যেকটা পয়েন্টের ভোল্টেজ সেম, এটা কেন? প্রথমত আপনি একটু খেয়াল করেন, আপনার ধরেন এইদিকে হচ্ছে আপনার কারেন্ট আসতেছিল আই, ঠিক আছে? ওই কারেন্টটা ভাগ হয়ে এদিকে গেল I1, আর আপনি ধরলেন এদিকে গেল হচ্ছে I2, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন যেহেতু এই পাশটার মিরর হচ্ছে এই পাশটা, তাহলে এদিক দিয়ে যদি আই আসে তাহলে এদিক দিয়ে আবার কি বের হইতে হবে? আই বের হইতে হবে। আবার দেখেন এইখানে হচ্ছে ছিল কি 6 ওহম, এদিকেও 6 ওহম, তাহলে এদিক দিয়ে যদি I1 current যায় তাহলে এদিক দিয়ে আসলে কত আসতে হবে? I1 current আসতে হবে। আবার দেখেন আপনার এদিকে I2 আসছিল, এটা 4 ওহম, তার সিমেট্রি হচ্ছে, সিমেট্রিক্যাল অংশটা হচ্ছে এখানে 4 ওহম, তাহলে ওর মধ্যে যদি I2 current যায় ওর সমতুল্য হচ্ছে ও, তার মানে ওর মধ্যে দিয়েও কতটুক যেতে হবে? I2 যেতে হবে। এখন তাহলে ঘটনাটা খেয়াল করেন, আপনার এদিকে আসতেছিল I1, সেই I1টাই কি সামনে চলে গেছে। যদি এদিক দিয়ে কিছু পরিমাণ কারেন্টও যেত তাহলে কি আর এখানে I1 যেত? যেত না। ধরেন আপনার এখানে আসছে 5 অ্যাম্পিয়ার, যদি এদিক দিয়ে কিছু পরিমাণ কারেন্ট চলে যায় বা এখান থেকে কিছু পরিমাণ কারেন্ট এখানে আসে তাহলে কিন্তু এখানে আর 5 অ্যাম্পিয়ার না থেকে অন্য কিছু হয়ে যেত। কিন্তু দেখেন I1 ছিল I1ই আছে, তার মানে কি এই রাস্তা দিয়ে কোনো কারেন্ট যায় নাই, 0 অ্যাম্পিয়ার কারেন্ট গেছে। সিমিলার ওয়েতে এদিক দিয়ে কি আসতেছিল? I2 আসতেছিল, গেছেও কি দেখেন I2ই গেছে, তার মানে এদিকে উপর থেকে কোনো কারেন্ট আসে নাই বা নিচ থেকে কোনো কারেন্ট যায় নাই, তার মানে এদিক দিয়েও কত? 0 অ্যাম্পিয়ার। তাহলে আপনি আমাকে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে ভাইয়া কখন কোনো একটা রোধের মধ্যে দিয়ে বা কোনো একটা সার্কিটের মধ্যে দিয়ে আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে ভাইয়া কখন কোন একটা রোধের মধ্যে দিয়ে কোনো কারেন্ট যায় না, অ্যান্সার হচ্ছে রোধের দুই প্রান্তে যদি সেম ভোল্টেজ থাকে তাহলে হচ্ছে ওই রোধের মধ্যে দিয়ে কোনো ভোল্ট কারেন্ট ফ্লো হবে না। ধরেন আপনি এরকম চিন্তা করলেন যে এইটা একটা রোধ, ঠিক আছে, এই রোধের মান আর হচ্ছে 2 ওহম, এটা ধরেন 12 ভোল্ট, এটা ধরেন 2 ভোল্ট। এখন আপনাকে জিজ্ঞেস করলো এখানে কতটুকু কারেন্ট যাবে, তো আপনি বলবেন আই কি 12 মাইনাস 2 ডিভাইডেড বাই, ধরেন এখানে রোধটা একটু চেঞ্জ করে দিই, আপনি কনফিউজড হয়ে যাবেন। ধরেন এখানে বললাম হচ্ছে আপনার 5 ওহম, তখন আপনি বলতে পারবেন 10/5। আমি জানি উগান্ডার মানুষজন অ্যান্সার দিতে পারবে, এটা হচ্ছে 2 অ্যাম্পিয়ার হবে। ক্লাসে দুই একজন উগান্ডার মানুষ থাকলেই হয়, এমনি ক্লাস জমে যায়, মানে যে কোনো কোশ্চেন করলে দ্রুত হচ্ছে কমেন্টে রিপ্লাই টিপ্লাই দেখা যায় আর কি, ঠিক আছে। আর তাহলে আমরা এখানে দেখলাম পাওয়া যায়। কিন্তু আপনি যদি এইরকম সার্কিট নিতেন যে ধরেন আপনার এইরকম একটা সার্কিট আছে, এখানেও 10 ভোল্ট এখানেও 10 ভোল্ট, দুই প্রান্তে যদি সেম হয় তাহলে আপনি কতটুকু কারেন্ট পাবেন, I equals তখন 10 মাইনাস 10 ডিভাইডেড বাই 5 ইকুয়ালস টু 0। তার মানে আমি কখন হচ্ছে কোনো একটা রাস্তায় কারেন্ট শূন্য পাই, যখন ওই রাস্তার দুই পয়েন্টে আমার কি হয় সেম বিন্দু থাকে বা সেম ভোল্টেজ থাকে। তাহলে এই লাইনের উপর যে কয়টা পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট কি পয়েন্ট, সেম পয়েন্ট বা সেম ভোল্টেজ। তাহলে এখন দেখেন আমরা এই জিনিসটা কিভাবে সলভ করতে পারি। সেটা সলভ করা যায় হচ্ছে ধরেন এটা এ, হ্যাঁ, এখন এইটা যদি সি হয় এখানে প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে সি পয়েন্ট, এবং এই রোধটাকে মাঝখানের 5 ওহমকে আমি ক্যালকুলেশন থেকে বাদ দিতে পারি। কেন বাদ দিতে পারি? কারণ দেখেন যেই রোধের মধ্যে দিয়ে কোনো কারেন্ট যায় না তাকে সার্কিটের ক্যালকুলেশনের হিসাবে রাখতে হয় না, ঠিক আছে। যেই রোধের মধ্যে দিয়ে কোনো কারেন্ট যায় না তাকে সার্কিটে ক্যালকুলেশন আমি রাখবো না। প্রশ্ন করতে পারি যে ইউটিউব যারা দেখতেছেন, ইউটিউব বাদ দেন, ফেসবুকে ঘোরাফেরা বাদ দেন, একটু ক্লাসের দিকে মনোযোগ দেন। যেই রোধের মধ্যে দিয়ে কারেন্ট যায় না তাকে আমি ক্যালকুলেশন রাখবো না। কেন রাখবো না? কারণ তুল্যরোধ বলতে কি বোঝায়? কারেন্ট যাওয়ার পথে সে কতটুক বাধা ফেস করে সেটা হচ্ছে তুল্যরোধ। এখন ওর মধ্যে দিয়ে তো কারেন্টই যায় না, তাহলে ওর যে বাধাটা এটা তো কারেন্ট ফেসই করবে না, এই কারণে আমি ওকে সার্কিটে ক্যালকুলেশন থেকে বাদ দিব। তাহলে আমার কি থাকে, এই হচ্ছে আমার এ বিন্দু, আর এইখানে ধরেন আমার ওই পাশে বি বিন্দু। এখন দেখেন মাঝখানের এই পয়েন্টটাকে আমি সি পয়েন্ট বললাম, যে সিমেট্রিক্যাল লাইনটা। এখন এ আর বি এর মাঝে কি আছে দেখেন, এই যে এখানে 6 আছে, এখানে 4 আছে, তাহলে আপনি এভাবে লিখে ফেলতে পারেন 6 4। আবার দেখেন পরের দুইটাকে আপনি কিভাবে করতে পারেন, আবার আছে 6, আবার আছে 4। মাথায় রাখবেন যে যেই পয়েন্টটার রেসপেক্টে আপনার সিমেট্রিক্যাল হবে, আপনি জাস্ট ওইটুকু রোধ বের করে 2 দিয়ে গুণ করলেই অ্যান্সার চলে আসবে। কেন? কারণ এখানে আপনি যা পাবেন, যেহেতু এইটা হচ্ছে মিরর অংশ, তো এইখানে আপনি এক্স্যাক্টলি তা, মানে এটা যদি বস্তু হয় এটা বিম্ব, এখানে যত ওহম তুল্যরোধ পাবেন এখানে ঠিক তত ওহমই পাবেন। তো এই পাশেরটুকু বের করে 2 দিয়ে গুণ দিলেই কিন্তু হয়ে যায়। তো আমরা যদি এখানে 6 আর 4-এর লসা তুল্য করি, 6 এবং 4কে প্যারালাল করলে কত হয়? 6 এবং 4কে প্যারালাল করলে হচ্ছে 4 6 24 বাই হচ্ছে 6 প্লাস 4, তাহলে আসে হচ্ছে 2.4, 4 6 24। তাহলে আমার যেটা আসতেছে এখানে একটা 2.4 থাকবে, এখানে আমার আরেকটা 2.4 থাকবে। তাহলে আমার এ বি এর মাঝে তুল্য রোধটা হবে আসলে 2 ইন্টু 2.4, তো গুণ দিলে কত হয় 4.8 ওহম। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তাহলে আমরা এইভাবে হচ্ছে এই প্রবলেমটা সলভ করতে পারলাম। এখন এইটার উপর ভিত্তি করে আমি আপনাদেরকে আরেকটা প্রবলেম দেখাবো। এই প্রবলেমটা আপনারা যদি মানে এখন যে প্রবলেমটা করালাম সেটা যদি বুঝে থাকেন তাহলে এর পরের প্রবলেমটাও পারবেন। এরপর এখানে একটা প্রবলেম দেওয়া আছে, আচ্ছা ওইটা বাদ দিয়ে আমরা আরেকটা প্রবলেম করব। তাহলে আমি একটা দ্রুত একটা সার্কিট আঁকবো, আমার সাথে একটু ভালো করে দ্রুত ফোকাস করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? আমরা কিন্তু পৃথিবী থেকে এখন অনেক দূরে চলে আসছি। এখন আপনি যদি একটু অসতর্ক হন আপনার মুখ থেকে কিন্তু অক্সিজেন মাস্ক খুলে যেতে পারে, এবং অক্সিজেন মাস্ক যদি খুলে যায় তাহলে কিন্তু আর আপনি পৃথিবীতে ব্যাক করতে পারবেন না। আঙ্কেল আন্টি তখন আপনাকে কান ধরে একেবারে কোন গ্রহে নিয়ে যাবে এটা এক আঙ্কেল আন্টি জানেন।
তাহলে আমরা এ আর বি এর মাঝে তুল্যরোধ কত সেটা হচ্ছে ভালো করে দেন। আচ্ছা, তাহলে আমাদের এ আর বি এর মাঝে তুল্যরোধ কত সেটা হচ্ছে বের করতে হবে। প্রথমত আমরা একটু দেখব এটা কি সিমেট্রিক্যাল সার্কিট কিনা। আপনারা যে যে গ্রহ থেকে ক্লাস করতেছেন আমাকে একটু কমেন্ট করে জানান যে এটা কি সিমেট্রিক্যাল সার্কিট কিনা। ভাই এখানে পিজা ডাইন দেখতেছি, কোন গ্রহ থেকে আসছে ভাই? আমাদের জন্য এখানে এক একটা গ্রহ থেকে, কোন একটা গ্রহ থেকে পিজা চলে আসছে। আচ্ছা, এই যে অনেকেই বলতেছে কমেন্ট করে যে হ্যাঁ এটা হচ্ছে সিমেট্রিক্যাল সার্কিট। তো আমি আপনাদেরকে একটু আপনাদের মনের সুপ্ত যে অ্যান্সারটা সেটা ভাইয়া একটু সলভ করে দিই। এখানে হচ্ছে দেখেন এই যে মাঝখানের যে লাইনটা একটু সুন্দর করে ডিজাইন করি না, তো এত সুন্দর করে কমেন্ট করলেন। এই যে মাঝখানের এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে সিমেট্রিক্যাল লাইন। এই লাইনটা সিমেট্রিক্যাল লাইন, কারণ এই লাইনের দেখেন এই পাশে যা ওই পাশে কি এক্স্যাক্টলি তা। এখন আমরা দেখি যে যেহেতু সিমেট্রিক্যাল লাইন, সিমেট্রিক্যাল লাইনের উপর প্রত্যেকটা বিন্দু কি হবে, সেম বিন্দু হবে। আচ্ছা, আমার মনে হয় এই ইয়াটা একটু কপি করে ইয়া করলে ভালো হতো না। আচ্ছা বুঝতে পারছি। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, তাহলে আমরা যেখানে ছিলাম আমরা ছিলাম হচ্ছে এই জায়গাতে। ওকে, এখন আমরা যেটা করব কি করব, প্রথমত হচ্ছে আমাকে বুঝতে হবে যেহেতু এই যে লাইনটা, এই লাইনটা হচ্ছে আমার কি পয়েন্ট, এটা হচ্ছে আমার সিমেট্রিক্যাল লাইন বা মিরর। তাহলে এই পয়েন্ট, এই লাইনের উপর প্রত্যেকটা বিন্দু সেম বিন্দু হবে। এখন প্রত্যেকটা বিন্দু যেহেতু সেম বিন্দু, তাহলে আমি একটা কাজ করব। কাজটা কি, এই সার্কিটটাকে আমি একটু রিড্র করব। কিভাবে রিড্র করব খেয়াল করেন। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে, ধরেন এ যেটা ছিল সেটা তো আছেই, তারপর এখানে আর ছিল আর রাখলাম, তারপর এইদিকে আমার আর আছে, এইদিকে আমার আর আছে থাকলো। এখন দেখেন এই যে আর যে রোধটা, এই আর রোধের এইখানে অর্ধেক অংশ পড়ছে মিররের এই পাশে, বাকি অর্ধেক অংশ পড়ছে মিররের ওই পাশে। তাহলে আমি যেটা করব, এই আর রোধটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা আর বাই টু, আরেকটা হচ্ছে এইদিকে আরেকটা আর বাই টু, দুইটা ভাগ দুই পাশে পড়ছে। আচ্ছা, এখন এই মাঝখানে পুরা জায়গাটাকে আমি ধরেন বললাম এটা হচ্ছে সি পয়েন্ট, তাহলে এই জায়গায় হচ্ছে আমার সেই সি পয়েন্টটা আছে।
এই পয়েন্টটা হচ্ছে সে আমার সি পয়েন্ট। তাহলে এই জিনিসটা যে কি সিতে লাগবে, আর এই জিনিসটা যেও কি সিতে লাগবে। তারপর এইখানে বাদবাকি জিনিস যা আছে হুবহু আগের মতো কন্টিনিউ হবে। এখন আমার আর পরবর্তী অংশটা নিয়ে কাজ নাই। কেন কাজ নাই? কারণ আমি যেটা করতে পারি সেটা হচ্ছে আমি এইটুকুর মাঝে যদি তুল্যরোধটা কত সেটা যদি বের করতে পারি, তাহলে সিমেট্রির অপর অংশে তো এক্স্যাক্টলি সেম জিনিসটাই পাওয়া যায়। আমি যদি বের করতে পারি এখানে 10 ওহম, তাহলে ওইখানেও কি হবে, সেই 10 ওহমই হবে। তারপর জাস্ট 2 দিয়ে গুণ করে দিলেই হলো। তাহলে আমার ভাইয়া কাজ কি? প্রথম কাজ হচ্ছে মিরর লাইনের উপর প্রত্যেকটা বিন্দু সেম বিন্দু, এটা হচ্ছে আমার কাজ। তো সেম বিন্দুটাকে আমি সি নামকরণ করলাম। এরপর আমি কি দেখলাম, এই আর এর অর্ধেক এদিকে পড়ছে, অর্ধেক ওই পাশে পড়ছে। তাহলে এই অর্ধেককে আমি এই পাশে লিখলাম আর বাকি অর্ধেককে আমি ওই পাশে লিখলাম। সো আমার ওই অর্ধেক নিয়ে কোনো কাজ নাই, আমি জাস্ট এইটুকু বের করে 2 দিয়ে গুণ করে দিব। তাহলে দেখেন প্রথমে এখন কি হচ্ছে, এইখানে একটা আর আছে, এখানে আর বাই টু আছে। তাহলে এই আর এবং আর বাই টু কি প্যারালালে আছে, তাহলে R into R by two R plus R by two, যদি এটা করি তাহলে নিচে কি আসে, নিচে হচ্ছে থ্রি আর বাই টু, এখানে হচ্ছে আর স্কোয়ার বাই টু। তাহলে কাটাকাটি করলে কি হয়, কাটাকাটি করলে হয় হচ্ছে আর বাই থ্রি। তাহলে এই যে আমার এখানে যেইটুকু আছে এইটুকু মিলে হচ্ছে আর বাই থ্রি। খেয়াল করেন খুব ভালো করে, এটা একবার চলে গেলে আপনি আর পৃথিবী গ্রহ থেকে এটা ব্যাক করাইতে পারবেন না। এই দুইটা মিলে হয়েছে আমার আর বাই থ্রি। আমি এটা কিন্তু কি কালার দিয়ে লিখতে পারি, একটু এইরকম কালার দিয়ে লিখলাম। এই দুইটা মিলে আমার এখানে হয়েছে কত, আর বাই থ্রি। এই আর বাই থ্রি এর সাথে এইখানের আরটা কিসে আছে, সিরিজে আছে। তাহলে আমার কি করব, এটা হচ্ছে স্টেপ নাম্বার 1। তারপর স্টেপ নাম্বার 2, আর এর সাথে আর বাই থ্রি আমি হচ্ছে যোগ করলাম, যোগ করলে ফোর আর বাই থ্রি হয়। আচ্ছা এখন দেখেন এই টোটাল জায়গায় আমি পেলাম হচ্ছে ফোর আর বাই থ্রি। নিচে আমার কি আছে, নিচে আমার আছে হচ্ছে একটা আর আছে। তাহলে আমার 3 নাম্বার স্টেপ হচ্ছে আর এর সাথে ফোর আর বাই থ্রি, এটা হচ্ছে প্যারালালি আছে। তাহলে আমি যদি প্যারালাল করি তাহলে R into four R by three, নিচে হচ্ছে R plus four R by three. তাহলে এটা করলে কত আসে, এটা করলে চলে আসবে উপরে হচ্ছে four R square by three, নিচে আসে হচ্ছে 3 আর 4 যোগ করলে 7, সেভেন আর বাই থ্রি। তাহলে থ্রি থ্রি কাটা, তাহলে ফোর, আচ্ছা আর স্কিউ হবে না, আর স্কোয়ার হবে, তাহলে 4R divided by 7। তাহলে আমরা পেয়ে গেলাম এই যে এই জিনিসটা যেটা আমরা পেলাম 4R by 7, এইটা আসলে কোথায় পাইছি? এটা হচ্ছে এ আর সি এর মধ্যে পাইছি, এ আর সি এর মাঝে পাইছি। তো সি আর বি, এদিকে আছে আমার বি পয়েন্ট, এখানেও কি আমার এক্স্যাক্টলি সেম জিনিস আছে। তাহলে আমার আর এ বি আসলে অলওয়েজ কত হবে? 2 ইন্টু আর এ সি। তাহলে 2 ইন্টু আর এ সি আমি কত বের করছি? 4R by 7। তাহলে টোটাল কত হয়? 8R by 7। তাহলে এই যে এটা আমরা বের করলাম, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা উত্তর, হ্যাঁ এটা ওই যে উত্তর দক্ষিণ আছে না, ওই উত্তর। এটা আপনারা অ্যান্সার মনে করেন না, অ্যান্সার মনে করলে কিন্তু হবে না, জীবন যুদ্ধে আগিয়ে যাবেন। আমি আপনাদেরকে আগাতে দিতে চাই, হ্যাঁ, আমার থেকে বেশি না আবার। ওকে, তাহলে আমরা 8R by 7 এটা করে ফেললাম। দেখেন আমরা কিন্তু মোটামুটি ভালো দূর চলে আসছি, পৃথিবী থেকে অনেক দূরে। এখন আপনাকে বুঝতে হইলে, অক্সিজেন নিয়ে চলতে হইলে খুব সেন্সিটিভ থাকতে হবে, খুব কনসেন্ট্রেশন থাকতে হবে, নাইলে কিন্তু আপনি এখন অক্সিজেন মাস্ক খুলে গেলে অবস্থা খারাপ। তাহলে আমরা করে ফেললাম, তাই না? আমরা হচ্ছে সবাই আপনি মার্বেল, সবাই আপনি মার্বেল কি বললো? ও যেই গ্রহ গেছে ওই গ্রহে মনে হয় লজিক উল্টাভাবে কাজ করে। সবাই আপনি মার্বেল খেলছে, মানে ওর সেন্টেন্স হচ্ছে না। ওই গ্রহে মনে হয় বাংলা ব্যাকরণ নাই। যে মুস্তাক আহমেদ, মুস্তাক আহমেদ নামটা চেনা চেনা লাগতেছে, কোন গ্রহে জানি। ভাই আমার কোনো জিএফ নাই, আমি যদি বুয়েট মেডিকেল কলেজে চান্স পাই তাইলে কি জিএফ পাবো? রাজু ভাই, ওই রাজু নামটা নোট করে দেখেন তো, ওর গার্জিয়ানকে জানাইতে হবে, ও বুয়েটে চান্স পেতে চায় জিএফ পাওয়ার আশায়। ঠিক আছে, আমরা তাহলে পরের প্রবলেমে যাই। পরের প্রবলেম কি আছে আমাদের? পরের প্রবলেম আমরা হচ্ছে মিরর সিমেট্রি নিয়ে দুই একটা করলাম। স্যারের আজকে মন অনেক ভালো, আমি সুইজারল্যান্ড থেকে ঘুরে আসছি, আমার মন ভালো থাকবে না? এবার হচ্ছে আমরা আরেকটা প্রবলেম দেখব। এখন আমাকে দেখতে হবে, আচ্ছা এই প্রবলেমটাও দেখছি, এই প্রবলেমটা ডিলিট করে দিতে পারি, এটা হচ্ছে ডিলিট করে দিলেই হয়। ওকে, আচ্ছা এবার আমাকে একটু বলেন তো, যেই যেই গ্রহ থেকে কমেন্ট করতেছেন আমাদের সাথে আসেন, আমাকে সব গ্রহের মানুষজন একটু কমেন্ট টমেন্ট করে জানান যে এইটা কি মিরর সিমেট্রি কিনা। ঠিক আছে, এই যে সার্কিটটা এখন যেটা আছে এ আর বি এর মাঝে, এটা কি মিরর সিমেট্রি কিনা? হারানো গ্রহ নেপচুন কিশোরগঞ্জ থেকে বলছিলাম, রাফাত, সেই কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ গ্রহে একটা ওই যে ইয়া আছে নিকলি না, যে নিকলি আছে অষ্টগ্রাম, কি জানি মিঠা, অষ্টগ্রাম মিঠা মইন মনে হয়, ভুলে গেছে। ওই গ্রহে আমি একবার গেছিলাম ভিজিটে।
একজনের অক্সিজেন মাস্ক খুলে গেছে। এটা মিরর সিমেট্রি না ভাই, এটা মিরর সিমেট্রি না, এটা মিরর সিমেট্রি না কেন? দেখেন মিরর সিমেট্রির ডেফিনেশন যারা বলতেছেন হ্যাঁ জি, তাদের হচ্ছে ওই যে একটু অক্সিজেন মাস্ক একটু লুজ টুজ হয়ে গেছে, একটু মাস্ক টাস্ক ঠিক মতো দিয়ে বসেন। হ্যাঁ, প্রথমত এটা মিরর সিমেট্রি না। কেন সিমেট্রি না একটু খেয়াল করেন, আগের স্লাইডটার কথা মনে আছে? আগে আমরা যেখানে ছিলাম একটু খেয়াল করেন, নাহলে তো আপনারা হারিয়ে যাবেন, জীবন যুদ্ধে পিছিয়ে যাবেন। এইখানে দেখেন কি ছিল, এই যে এই লাইনের আপনি যদি এইটাকে ফোল্ড করেন, এই বরাবর যদি আপনি ফোল্ড করেন তাহলে কি 6-এর উপর 6 পড়বে, 4-এর উপর 4 পড়বে। আপনি এই বরাবর মিররটা চিন্তা করলেন, আপনি এইখানে ফোল্ড করেন, দেখেন 6-এর উপর 6, 4-এর উপর 4 পড়তেছে। কিন্তু আপনি যদি এইখানে চলে আসেন, এই যে আমরা এখন বর্তমানে যেই জায়গায় আছি, এখন আপনি যদি মাঝখানের এই লাইনটাকে ধরে আপনি যদি পুরো জিনিসটাকে ভাঁজ করেন তাহলে কি 6-এর উপর 6 পড়তেছে নাকি 6-এর উপর 4 পড়তেছে? 6-এর উপর 4 পড়তেছে। দেখেন এইটাকে যদি আপনি মিরর বলেন তাহলে এটা 6 হলে এখানেও কি 6 থাকার কথা, এখানে 6 হলে এখানেও 6 থাকার কথা। এটা কি হচ্ছে? এটা হচ্ছে না। তার মানে এটা কিন্তু মিরর সিমেট্রি না। মিরর সিমেট্রি হইতে হইলে আপনার যেই দুইটা পয়েন্টের মাঝে তুল্যরোধ বের করবেন তাদের ঠিক মাঝখানে মিররটা থাকতে হবে। যদি মাঝখানেই মিররটা থাকতো তাহলে এখানে 6 হলে এখানে মিররের কারণে 6 তৈরি হইতো, 6 তৈরি হয় নাই। That means এটা কিন্তু মিরর না, ঠিক আছে? তাহলে আমরা চলেন আমরা হচ্ছে এটা দেখি এটা কোন সিমেট্রি। এইখানে আপনি দেখেন, আপনি যদি এই কাজটা করতে পারতেন, আপনি যদি এই কাজটা করতে পারতেন, এই বরাবর যদি আপনি লাইন ড্র করেন, এই বরাবর যদি আপনি লাইন ড্র করেন তাহলে দেখেন এবার যদি আপনি এই লাইন বরাবর ফোল্ড করেন, এবার যদি আপনি এই লাইন বরাবর ফোল্ড করেন তাহলে দেখেন এইটার মাঝখানে রেখে আপনি ভাঁজ করলেন, এই দুই ভাগ ভাঁজ করলেন, তাহলে কি 6-এর উপর 6 পড়বে, 4-এর উপর 4 পড়বে। তাহলে এখন মিরর বা বিম্বটা কোথায় চলে গেছে? এ আর বি কে কানেক্টকারী রেখা বরাবর। তাহলে মাথায় রাখবেন এ ও বি বিন্দুর সংযোগ রেখাটি এ আর বি বিন্দু, যেই দুইটা বিন্দুর মাঝে আমি তুল্যরোধ বের করতে চাই, সেই দুই বিন্দুকে কানেক্টকারী যে রেখাটা, সেই রেখাটার সাপেক্ষে যদি আমাদের সার্কিটটা সিমেট্রিক্যাল হয়, অর্থাৎ ওই রেখাটাকে মিরর চিন্তা করলে যে আমি মিরর হিসাব মিলাতে পারি। আচ্ছা, রুম গরম হয়ে গেছে।
তাহলে আমার এই রেখাটার রেসপেক্টে যদি সিমেট্রিক্যাল হয় তাহলে এইটাকে আমরা বলবো ফোল্ডিং সিমেট্রি, অর্থাৎ এই লাইন বরাবর ফোল্ড করলে আমরা হচ্ছে সিমেট্রি পাচ্ছি, ঠিক আছে? এখন তাহলে দেখেন এই ফোল্ডিং সিমেট্রি এটা আমরা কিভাবে সলভ করব। এইটা সলভ করার ওয়ে যেটা, সেটা হচ্ছে এখন আমরা যেই কাজটা করতে পারি, এই 6 এবং এই 6, আপনি চিন্তা করেন আপনার ব্যাপারটা কিরকম, আপনার এদিক দিয়ে যদি আপনার ধরলেন I current যায়, এদিক দিয়েও ঠিক আই কারেন্টই যাবে। কেন কারেন্টটা যাবে? কারণ দেখেন এই দিকে যেই রাস্তা এদিকে কি একই রাস্তা। তাহলে যদি আপনার এই পয়েন্টটা ধরেন, এটা তো আপনার এ পয়েন্ট, মানে এইখান পর্যন্ত আপনার এ পয়েন্ট ছিল, এইটাকে যদি আপনি সি পয়েন্ট বলেন, এখানে একই রাস্তা একই কারেন্ট, তাহলে এই পয়েন্টটাও কি সি হবে। তাহলে আপনি যেটা বুঝতে পারেন সেটা হচ্ছে যখন আপনার ফোল্ডিং সিমেট্রি হয় তাহলে তখন যেটা হয় উপরে এবং নিচে পয়েন্টগুলো হচ্ছে সেম সেম করা হয়, এ এটাও এ, এটা সি, এটাও সি। আপনি এটাকে যদি বি বলেন, এই যে এখান থেকে কিছু নাই, এটা বি হইলে এটাও বি, তাহলে এটাও বি। তো ফোল্ডিং সিমেট্রির স্পেশালিটি হচ্ছে এখানে উপরে নিচের সেম জিনিসগুলো আসলে সেম বিন্দু হয়। তাহলে দেখেন এই ছয়ের দুই পাশেও কি এ আর সি, এই ছয়ের দুই পাশেও কি এ এবং সি। আবার দেখেন এই যে এই চার, এই চারের দুই পাশে কি সি আর বি, এই চারের দুই পাশেও কি সি আর বি। এখন তাহলে যে ঘটনাটা ঘটছে, আমি যে কাজটা করতে পারবো, দেখেন এইটা সি বিন্দু হইলো, এটাও সি বিন্দু, তাহলে একটা রোধের দুই প্রান্তে যদি সেম জিনিস থাকে, একটা রোধের দুই প্রান্তে যদি সেম জিনিস থাকে, সেম ভোল্টেজ থাকে, তাহলে এখানে কারেন্ট কতটুক যাবে? জিরো পরিমাণ কারেন্ট যাবে, বা এদিক দিয়ে জিরো পরিমাণ কারেন্ট আসবে। তাহলে এই রাস্তা দিয়ে যেহেতু কোনো কারেন্ট টারেন্ট যাচ্ছে না, এটাকে আমি হিসাব থেকে বাদ দিয়ে ফেলতে পারবো। তাহলে আমি চাচ্ছি কি এ এবং বি এদের মাঝে তুলরোধটা বের করতে, মাঝখানে একটা পয়েন্ট আছে সি। এখন দেখেন এ আর সি এর মাঝে এই যে এই ছয় এই ছয় এরা কিসে আছে? প্যারালালি আছে। তাহলে দুইটা ছয় মিলে আমি কত বলতে পারবো? 3। আবার দেখেন এই চার এবং এই চার এরা কিসে আছে? এরা হচ্ছে আপনার প্যারালাল আছে, তাহলে এই দুইটা মিলে কি 2। তাহলে 3 এবং 2 এই দুটাকে যোগ করলে আর এ বি এটা কত হয়ে যাবে? আর এ বি হয়ে যাবে হচ্ছে 5 ওহম, এবং এই 5 ওহমটাই কি আমার, 5 ওহমটাই হচ্ছে আমার অ্যান্সার।